আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রাজনীতিতে খুবই উত্তাল একটা মুহূর্ত চলছে। অ্যাটলিস্ট প্র্যাকটিক্যালি কতটা উত্তাল তার চেয়েও বড় কথা হলো মানে যে পার্সপেক্টিভটা তৈরি হয়েছে আওয়ামী লিগকে নিষিদ্ধ করার প্রশ্নে, বিচার করার প্রশ্নে এবং অন্যান্য ইস্যু নিয়ে, তাতে করে সবার ভেতরে বেশ উত্তেজনাকর একটা মুহূর্ত তৈরি হয়েছে। হওয়াটা খুব বেশি মাত্রায় স্বাভাবিক, কারণ বিগত দিনগুলোর ঘটনা প্রবাহ যেদিকে চলেছে। তো আলোচনার ফোকাসটা আমি জাস্ট রাখতে চাচ্ছি আওয়ামী লীগ প্রশ্নে। আমি সবসময় একটা কথা বলি, জাতীয় ঐক্যমতের যে এত কথাবার্তা বলা হয়, একটা জায়গাতে যদি জাতীয় ঐক্যমতের খুব বেশি মাত্রায় দরকার হয় সেটা হলো আওয়ামী প্রশ্ন ডিল করার উপায়ে। এই জায়গাতে প্রত্যেকটা রাজনৈতিক দল যদি একটা পেজে আসতে পারে, তারপরে সরকার যদি একটা পেজে আসতে পারে, তাহলে খুব চমৎকার একটা সিদ্ধান্ত চলে আসতে পারে। এবং এই সরকারের মূলত যে জায়গাগুলোতে জাতীয় ঐক্যমত দরকার, তার ভেতরে আমার কাছে মনে হয় আওয়ামী লীগ ব্যাপারটা ডিল করার প্রশ্নটাই হলো সবচেয়ে ইম্পর্টেন্ট ইস্যু। কিন্তু ইন্টারেস্টিংলি আমরা অনেক ক্ষেত্রে এই ইম্পর্টেন্ট ইস্যুটাকে সাইডে রেখে অনেক ব্যাপার নিয়ে কথাবার্তা হচ্ছে, পিলো পাসিং হচ্ছে, একজন আরেকজনের পর রেসপন্সিবিলিটি শিফট করে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সবাই মিলে একসাথে কাজটা করা হচ্ছে না। বেটার আওয়ামী লীগ বলতে আসলে কিছু নাই। একটু পরে আমি সেই ব্যাখ্যাটা দিব যে বেটার আওয়ামী লীগ নামে আসলে কেন কিছু হয় না, কালেকটিভলি তারা সবাই লায়াবল। এটার ব্যাখ্যাতে আমি একটু পরে আসি। তার আগে আওয়ামী লীগের বিচারটা হওয়াটা অত্যন্ত বেশি মাত্রায় জরুরি। দল হিসেবে নিষিদ্ধ করার যে কথাটা আসছে, আমি অনেক আগে থেকেই বলি যে একটা দলকে এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে নিষিদ্ধ করে দেওয়ার পক্ষপাতিত্ব করাটাও একটা সমস্যাজনক ব্যাপার। কারণ এক্সিকিউটিভ অর্ডারে কোনো কিছু করলে এইটাকে মিসইউজ করার একটা অস্ত্র অন্যদের হাতেও সবসময় তুলে দেওয়া হয়, যেটা ভবিষ্যতে নানাভাবে এটাকে ম্যানিপুলেট করার অনেকে চেষ্টা করতে পারে। তাহলে যেটা করা যায়, আওয়ামী লীগ তো দল হিসেবে এত জঘন্যতম অপরাধ করেছে, সেটা তাহলে বিচার হতে হবে। আওয়ামী লীগের নিষিদ্ধকরণের যে প্রক্রিয়া, তার নিবন্ধন বাতিলের প্রক্রিয়া, এই প্রত্যেকটা ব্যাপারে এক্সিকিউটিভ অর্ডারে না, বরং এটা হওয়া উচিত জুডিশিয়াল প্রসেসের মাধ্যমে। এটা কিন্তু আমি বিগত বেশ কয়েক মাস ধরেই বলে আসছি যে সরকার একটা প্রজ্ঞাপন জারি করবে, নো, এই পদ্ধতিতে হতে পারে না। বরং যেটা হতে পারে, জুডিশিয়াল প্রসেসের মাধ্যমে তাদের অপরাধগুলো প্রমাণ করে করে সেই অনুপাতে যদি কোনো ব্যবস্থা নেওয়া হয়, এটা খুব চমৎকার একটা সিস্টেম হতে পারে। কিন্তু দেখবেন সেই জায়গাতে আগ্রহের জায়গাটা কম। আমি একটা ঘটনা উল্লেখ করি। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে যখন এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন, যেটা নতুন যে খসড়া একটা প্রস্তুত করা হয়েছিল, সেটা খসড়া প্রস্তুত করার পরে আন্দোলনের যারা বিভিন্ন স্টেক হোল্ডার ছিলেন, সিভিল সোসাইটি যারা ছিলেন, লিগ্যাল ব্যাকগ্রাউন্ডের যারা মানুষ ছিলেন, তাদেরকে নিয়ে মোটামুটি একটা গণশুনানি করা হয়, তাদের মতামতটা নেয়ার চেষ্টা করা হয়।
তো সেই চল্লিশ পঞ্চাশ জনের ফোরামের ভেতরে আমিও ছিলাম। সেই জায়গাতে আলোচনার সময় আমরা দেখেছিলাম সেই খসড়াতে যে আইনটা যেটা ছিল সেটা হলো দল হিসেবে মানবতা বিরোধী অপরাধের জন্য কোনো দলকে নির্দিষ্ট একটা সময়ের জন্য বা তার বেশি সময়ের জন্য নিষিদ্ধ করা যেতে পারে তাদের বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে, ওই আইনের মাধ্যমে। কিন্তু ইন্টারেস্টিংলি পরবর্তীতে যেটা খেয়াল করলাম, এই আইনটা যখন উঠে আসলো মন্ত্রিপরিষদ বৈঠকে, মন্ত্রিপরিষদ বৈঠক মানে এখন উপদেষ্টা মণ্ডলীর যে বৈঠক, সেই জায়গা থেকে এই খসড়া জায়গা থেকে এটা পুরোপুরি বাদ দেওয়া হলো। মানে দল হিসেবে কাউকে যে নিষিদ্ধ করা যায় যে প্রভিশনটা ওই আইসিটি ট্রাইব্যুনালের খসড়াতে ছিল সেটা কিন্তু তুলে দেওয়া হলো। তাহলে এই যে তুলে দেওয়া হলো তার মানে কি বিশ নভেম্বর, আমি ডেটটাও বলে দিচ্ছি, বিশ নভেম্বর দু হাজার চব্বিশ সাল। এই তুলে দেওয়ার মিনিংটা হলো সরকার নিজেই চায় নাই ওই আইনের মাধ্যমে একটা দলকে নিষিদ্ধ করা হোক। এখন ক্যাবিনেটের প্রধানকে ডেফিনেটলি ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং ক্যাবিনেটের কোনো সিদ্ধান্ত কিন্তু ইন্ডিভিজুয়াল না, এটা কালেকটিভলি সবার ওপরেই বর্তায়, কারণ এটা কালেকটিভলি আলাপ আলোচনা করেই সেই সিদ্ধান্তটা নেওয়া হয়। তার মানে খসড়াতে যে ব্যাপারটা ছিল এইটা পরে মন্ত্রী পরিষদ মানে উপদেষ্টারা সবাই মিলে বসে থেকে এটা সিদ্ধান্ত নিলেন যে এইটা থাকবে না। আমি ওই বিশ নভেম্বর থেকেই আমি বলছি এই সরকার চায় না যে তারা আওয়ামী লিগকে নিষিদ্ধ করুক। এতদিনে এসে সবাই বুঝতে পারছে, যখন doctor Mohammad Yunus International Crisis গ্রুপের প্রতিনিধির সাথে দুই দিন আগে যখন বললেন যে আওয়ামী লিগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা তাদের নাই, তখন সবাই নড়ে চড়ে বসলো। কিন্তু আমি বিগত অনেকগুলো দিন অনেকগুলো টিভি টক শোতে আমি অন রেকর্ড বলেছি এই কথাগুলো যে সরকার কেন এই কাজটা করছে। কিন্তু দেখেন সরকার কিন্তু পিলো পাস করে দিচ্ছে যে সবাই সিদ্ধান্ত নিবে, তারপর বিএনপি বলবে দেশের জনগণ সিদ্ধান্ত নিবে, অমুকে বলবে জনগণ সিদ্ধান্ত নিবে। সরকারের কাজটা কি? মানে এই সরকারকে আমরা অবশ্যই প্রশংসা করি, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্ব এই সময় খুবই গুরুত্বপূর্ণ। এবং যে টাইমে দেশের সংকটকালীন অবস্থাটা শুরু হয়েছিল পাঁচ আগস্ট পরবর্তী সময়ে, ওই সময় ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া অন্য কেউ এই প্রেশারটা ঠিকমতো হ্যান্ডেল করতে পারতেন না। এটা কিন্তু একেবারে সত্য কথা, ধ্রুব সত্য কথা। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সবচেয়ে ফিটেস্ট পারসন। তবে কথাটা হলো, আমরা তার প্রশংসা যেমন করব, একই সাথে তারাও যদি কোনো ত্রুটিপূর্ণ কাজ করে সেটা নিয়েও তো আমাদের সমালোচনাটা করা উচিত। তা না হলে তো আবার ওই হাসিনার রেজিমের মতো যে শুধু কি আমরা প্রশংসাই করবো নাকি, বরং আমরা যাদের পছন্দ করি তাদেরকে নিয়েও যদি সমালোচনা করি সেই সমালোচনাটা ইতিবাচক ভূমিকাটা রাখতে পারে। So having fullest respect towards doctor Mohammad Yunus, তাদের এই যে এই পিলো পাসিং স্ট্র্যাটেজিটা, এই ব্যাপারটা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। তারা কিন্তু রাজনৈতিক দলের পর বলটা চাপিয়ে দিচ্ছে, কিন্তু তারা কি করলো? অনেক মানুষ আছেন যারা কিন্তু এই ঘটনাটা জানেন না, না জানার কারণে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেন যে বোধহয় এই সরকার চাচ্ছে, বরং অন্যান্য রাজনৈতিক দলের জন্য পারছে না। এই কথাটা যা তাহলে সত্য না, এটা কিন্তু এই ঘটনার মাধ্যমে প্রমাণটা পাওয়া যায়। আমি যা বললাম আপনারা একটু রেকর্ড চেক করে নিন, দেখবেন অবশ্যই এটার পক্ষে সত্যতা পেয়ে যাবেন।
ঠিক আছে, এটার পরে আমি এখন আসি যে আওয়ামী লীগকে তাহলে কিভাবে ডিল করা যেতে পারে। সরকারও যেহেতু এটা করলো না, সরকারের পক্ষে একটা লজিক দাঁড় করিয়েছিল যে সন্ত্রাস দমন আইন আছে বা political parties ordinance nineteen hundred seventy eight একটা আইন আছে, এইসব আইনের মাধ্যমেও তো রাজনৈতিক দলকে ডিল করা যায়। কিন্তু the political parties ordinance খুবই সংক্ষিপ্ত একটা আইন এবং এটার মাধ্যমে অনেক কিছু বিস্তারিত বলা নাই সেই জায়গাতে। আবার সন্ত্রাসী দমন আইনে ওই যে যেভাবে ছাত্রলীগকে একটা ঘোষণার মাধ্যমে নিষিদ্ধ করা হলো, একটা বড় রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার ক্ষেত্রে এটাও খুব একটা বাস্তবসম্মত নাও হতে পারে। বরং একটা জুডিশিয়াল প্রসেসের মাধ্যমে তাদের যে বিচারগুলা করা দরকার সেই উদ্যোগ কতটা, দেখবেন কাজের কাজটা না করে বাগাড়ম্বর অনেক চলছে, কিন্তু কাজের কাজটা হয় নাই জন্যই এই সংকটগুলো আমাদের সামনে চলে আসছে। তো এটা নিয়ে আমাদের অনেক বুদ্ধিজীবীদের কিন্তু আমি কথা বলতে দেখি না। তারপরে আমি আর একটা ব্যাপার বলি, আওয়ামী লীগ যে অপরাধ করেছে এ ব্যাপারে তো কোনো সন্দেহ নাই। আওয়ামী লীগকে কেউ যদি পুনর্বাসন করার চেষ্টা করে সেটা হবে অত্যন্ত গর্হিত একটা কাজ এবং অবশ্যই সেটা ভবিষ্যতের জন্য বিশাল বড় বড় কিছু রিস্ক ফ্যাক্টর তৈরি করা। আমি সবসময় বলি, আওয়ামী লীগ বিগত পনেরো বছরে যে ধরনের অপরাধ করেছে সেই প্রত্যেকটা অপরাধের ধরে ধরে যদি বিচার করা যায়, মানে প্র্যাকটিক্যালি আওয়ামী লীগের দ্বারা ইলেকশনে আসা আর পসিবলই হবে না। প্র্যাকটিক্যালি আমি কিন্তু এই কথাটা বলছি, তার কারণ খেয়াল করে দেখেন বিগত পনেরো বছরে ন্যাশনাল ইলেকশনগুলো তো বটেই, দেশের কোটি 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 মানুষের ভোটাধিকার হরণ করে নিয়েছে। এমনকি ছোট্ট লোকাল ইলেকশনগুলোতেও এরা যে ধরনের কাজ করেছে, মানে একদম দেশের প্রত্যেকটা ওয়ার্ড ধরে ধরে, ওয়ার্ড থেকে শুরু করে সর্বোচ্চ ব্যক্তি শেখ হাসিনা পর্যন্ত যারা ইলেকশনগুলোতে রিগিং করেছে, মানে বিভিন্ন ক্ষেত্রে কারচুপি করেছে, তারপর খুন, গুম, তারপর বিভিন্ন টাইপ অত্যাচার, অনাচার, ধর্ষণ, মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত ছিল, এদের প্রত্যেকের তো বিচার হওয়াটা উচিত। অপারেশন ডেভিল হান্ট, বিভিন্ন টাইপ প্রোগ্রাম, অনেক কিছু চলছে, কিন্তু কতজন আওয়ামী লীগের বিচার হয়েছে? অনেক ক্ষেত্রে বড় বড় ডেভিলদেরকে তো বসিয়ে রেখে ছোটখাটো কিছু ডেভিল ধরাও হচ্ছে। আদতে এদের বিচারের আওতায় আনা হয়েছে? বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা ধরে ধরে, ইউনিয়ন ধরে ধরে, প্রত্যেকটা ওয়ার্ড ধরে ধরে যদি হিসাব করা যায়, দেখবেন তারা এখনো দম্ভ ভরে আছে, মানুষকে হুমকি ধামকি দিয়ে বেড়ায়, ফেসবুকে প্রচার প্রচারণা চালাচ্ছে আওয়ামী লীগের পক্ষে, বিভিন্ন কাজ করে বেড়াচ্ছে। তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হয়েছে? তো এই কাজটা করার দায়িত্ব কার? This is not the task of political parties, rather এই কাজটা করার দায়িত্ব হলো সরকারের। সরকার কি এটা করতে পেরেছে? মোটেই এটা করতে পারে নাই। এবং এটা ধরে ধরে যদি প্রত্যেককে বিচারের আওতায় নিয়ে আসা যায় তাহলে দেখবেন অনেক সমস্যার সমাধান হয়ে যায়। আমি বলছি না যে বিচার প্রক্রিয়া শেষ হবে, বিচার প্রক্রিয়া শেষ হওয়াটা খুবই দুরূহ একটা কাজ, এত দ্রুত অনেক বিচার প্রক্রিয়া শেষ করা যায় না। বরং এই ইন্টারিম টাইমের জন্য যে কাজটা হতে পারে যতদিন না পর্যন্ত বিচার নিশ্চিত হচ্ছে এই ধরনের গর্হিত মানবতা বিরোধী অপরাধের জন্য, ততদিন পর্যন্ত আওয়ামী লীগের এই যে নিবন্ধন বাতিল হতে পারে, নৌকা প্রতীকটা বাতিল হতে পারে এবং তারা ইলেকশনে পার্টিসিপেট করার জন্য অযোগ্য হতে পারে, যারা যারা এই কাজগুলো করেছে। আলটিমেটলি ভোটের মাঠে দাঁড়ালে কি হয়, মানুষের দ্বারে দ্বারে যাইতে হয়, তারপর ইলেকশনের জন্য বিভিন্ন পোলিং এজেন্ট দিতে হয়, নানা ধরনের কথাবার্তা আছে। এই একটা কাজও আওয়ামী লীগ প্র্যাকটিক্যালি করতে পারবে না, মানুষই এটার প্রতিরোধ করে ফেলবে ফর শিওর। মানে আমি থিওরিটিক্যাল কথাবার্তা বলছি না, আমি প্র্যাকটিক্যাল কথা বলছি, কারণ কিছু ক্ষেত্রে সমস্যার সমাধান প্র্যাকটিক্যালি হয়, থিওরিটিক্যালি হয় না। সো এই কাজগুলা আপাত দৃষ্টিতে করা উচিত এবং পরবর্তীতে যে কাজটা করা দরকার সব রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে পরবর্তীতে যখন সংসদ গঠিত হবে এই ডিবেটটা সংসদে যাওয়া উচিত। আওয়ামী লীগ যে ধরনের অপরাধ করেছে দল হিসেবে তার জন্য তাকে ব্যান করা যায় কিনা, এবং সংসদে আলাপ আলোচনা হওয়ার পরে এটা গণভোটে চলে যাওয়া উচিত। পুরো দেশের মানুষ মিলে যদি গণভোটের মাধ্যমে ডিসিশন নেয় যে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না, এইটার একটা মানে প্র্যাকটিক্যালিটি আছে এবং এটার মাধ্যমে কেউ দোষ দিতে পারবে না এক্সিকিউটিভ অর্ডারে করা হয়েছে, অমুক হয়েছে তমুক হয়েছে, নো, পুরো দেশের মানুষ গণভোটের মাধ্যমে এটা ডিসাইড করেছে। তাহলে দেখবেন ওই বিভিন্ন আর্গুমেন্ট ওঠার যে জায়গা, সেই জায়গাটা চিরতরে একদম কফিনে শেষ পেরেক মারাটা হয়ে যায় এবং সেটা হওয়াটা সম্ভব, খুব বেশি মাত্রাতেই সম্ভব। কিন্তু ওই যে পার্লামেন্টে যাওয়ার আগেই যেটা করা দরকার, এই টাইমে জুডিশিয়াল প্রসেসের মাধ্যমে তাদের নিবন্ধন বাতিল, প্রতীক বাতিল এবং নানা ধরনের ইস্যু করা যাবে এবং তারপরে তাদের বিচারিক প্রক্রিয়াটা চলতে থাকবে। গণভোটের যে ব্যাপার, এটা কিন্তু আবার আমাদের সংবিধানে ব্যাক করেছি ইন the mean time. অনেকে যারা জানেন না, আমাদের পঞ্চদশ সংশোধনী কিন্তু যেভাবে ওই যে আংশিকভাবে কিছুদিন আগে একটা রায় হয়েছে এটার পর, তো দেশের সাধারণ জনগণের পক্ষে যে চারজন ইন্টারভেনার হিসেবে যোগ দিয়েছিলেন তার ভেতরে ওই মামলার পার্টি হিসেবে আমিও ছিলাম দেশের জনগণের পক্ষে, ওই চারজনের একজন। তো এটা রায়টা হওয়ার পরে দেশে কিন্তু আবার গণভোটের সিস্টেমটা ব্যাক হয়েছে। তো গণভোটের সিস্টেমটা ব্যাক হওয়ার মিনিং হলো এইটার মাধ্যমে অনেক কিছুই করাটা সম্ভব এবং সেটা পার্মানেন্ট সেটেলমেন্টের মাধ্যমে যাওয়া যায়। সো এই প্রক্রিয়ার দিকে আমাদের আগাতেই হবে। এবং আর একটা কথা যেটা বলে রাখাটা ভালো, আওয়ামী লীগের বিচার হওয়ার যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা খুবই স্বচ্ছ পদ্ধতির মাধ্যমে হওয়া উচিত। আমি দেখি রাজনৈতিক দলগুলা বিভিন্নভাবে সংকটের জায়গা আছে, বিএনপিরও কেউ কেউ আছেন বলার চেষ্টা করেন তারা দল হিসেবে অপরাধ করেছে কিনা, যারা করে নাই তারা অন্তত পার্টিসিপেট করুক। জামাতের লোকজনও বলেছে, এমনকি এই যে এনসিপি নতুন দল তারাও বলেছে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না এই প্রশ্নের উত্তর সবচেয়ে বেশি নেওয়া উচিত এই যে পনেরোশোর মতো শহীদ আছে তাদের পরিবারের কাছে গিয়ে, যে নৃশংসতার শিকার হয়েছে এই পনেরোশো পরিবারের বাইরেও অনেকে বিগত পনেরো বছর ধরে যারা গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, তাদের কাছে যে জিজ্ঞাসা করা উচিত। তাহলে বোঝা যাবে এরা কি পরিমাণ নৃশংসভাবে পুরো রাষ্ট্রযন্ত্রটাকে ব্যবহার করেছে।
At the same time Awami লীগের এই মতাদর্শগুলো কিভাবে প্রত্যেকটা মানুষকে কলুষিত করে ফেলেছিল সেই ব্যাপারটাও জরিপ হওয়া উচিত। ভালো আওয়ামী লীগ বলতে কিছু নাই। সোহেল তাজের কথা বলবেন, সাবের হোসেন চৌধুরীর কথা বলবেন, আমি বিশ্বাস করি না। সাবের হোসেন চৌধুরী লাস্ট ইলেকশনে জিতে এসে মন্ত্রী হয়েছে। সাবের হোসেন চৌধুরী কি এই জুলাই মাসে পদত্যাগ করেছিল? সাবের হোসেন চৌধুরী কি এই এতগুলো মানুষকে যখন মারা হচ্ছিল তখন কোনো প্রতিবাদ জানিয়েছিল? তাহলে সে কিভাবে ভালো আওয়ামী লীগ? সোহেল তাজের কথা বলবেন, সোহেল তাজ সরকার থেকে পদত্যাগ করেছিল, পারফেক্টলি ফাইন। জুলাই মাসেও সোহেল তাজ যখন মাঠে নামলো, আমি কিন্তু একটা সন্দেহের প্রশ্ন মার্ক বসিয়ে দিয়েছিলাম। আমার স্ট্যাটাস দেখলে, খুঁজে দেখলেই পাবেন। তার কারণ হলো সোহেল তাজ তার ছেলের যখন বিয়ের দাওয়াত দিতে গিয়েছিল, আপার কাছে গদগদ হয়ে পড়ে গিয়েছিল এই দু হাজার আঠারো সালের ইলেকশনের পরেও। এমনকি দু হাজার আঠারোর ইলেকশনের পরে গিয়ে আওয়ামী লীগের একটা কাউন্সিলে সোহেল তাজ যুক্ত হয়ে বলেছে, আপা যদি দায়িত্ব দেয় আমি নিব। তার মানে তখন কি ভোট চোর ছিল না? দু হাজার চোদ্দ সালের ইলেকশন রিগড করে নাই, দুই হাজার আঠারো সালের ওই ম্যাসিভলি রিগড ইলেকশন করে নাই, তারপরেও সোহেল তাজরা খুবই খুশি ছিল। আর যাবতীয় বিবেক এসে জাগ্রত হয়ে গেছে শেখ হাসিনার পতনের একদম চূড়ান্ত ঘন্টা বাজার পরে। তাহলে সে কিভাবে ভালো মানুষ? ঠিক আছে, অন্য সব হিসাব বাদই দিলাম, এই দুইটা প্রশ্ন যে উত্থাপন করলাম এটার জবাব কি? অ্যাট the same time আমি আরো একটা ব্যাপার ধরিয়ে দেই, এই সোহেল তাজেরই এক বোন শেখ হাসিনার এই এমপিও ছিল শেষ মুহূর্ত পর্যন্ত। কিভাবে দাঁড়া ছিল? মানে গাছেরও খাবে তলারও কুড়াবে এই পদ্ধতি নিয়ে। আবার ভালো আওয়ামী লীগের তত্ত্ব আওয়ামী লীগকে কিভাবে পুনর্বাসিত করে তার একটা উদাহরণ বলে, উনিশশো পঁচাত্তর পরবর্তী সময়ে যে ক্রাইসিস মুভমেন্ট চলছে সেই টাইমে আওয়ামী লীগ পুনর্বাসিত হয়েছিল কার হাত ধরে? তাজউদ্দিন আহমেদের ওয়াইফের হাত ধরে। এমনকি তারপরে শেখ হাসিনা আসার পরে তাজউদ্দিন আহমেদের ওয়াইফকেও ছুঁড়ে ফেলে দিয়েছে এবং আওয়ামী লীগ পুনর্বাসিত হয়ে গেছে। শেখ হাসিনাকে বাদ দিয়ে অন্যভাবে যারা স্ট্রাকচারটা আনার চেষ্টা করছেন, এক টাইমে আওয়ামী লীগ বিভিন্নভাবে ফেরার চেষ্টা করবেই। অতএব এই সুযোগটা রাখা উচিত না। আমি সবসময় বলি, আওয়ামী লীগ বিগত দিনগুলোতে যা কাজ করেছে কোনো পলিটিক্যাল পার্টির সিম্বল হিসেবে কাজ করে নাই। শেখ হাসিনাও কোনো পলিটিক্যাল নেত্রী না। পলিটিক্যাল নেত্রীদের অনেক দোষ ত্রুটি থাকতে পারে, অ্যাটলিস্ট তারা দলের প্রতিও সিম্পাথিশীল হয়। কিন্তু আওয়ামী লীগ যে কাজটা করেছে, শেখ হাসিনা যে কাজটা করেছে, আর যাই হোক সে কোনো পলিটিক্যাল নেত্রীর মতো কাজ করে না। সে ডাইনি হইতে পারে, খুনি হইতে পারে, সে সন্ত্রাসী হইতে পারে, সে বিভিন্ন কিছু হইতে পারে, সে পলিটিক্যাল কোনো পার্সন হইতে পারে না। কারণ পলিটিক্যাল দলের নেতাকর্মীদের অন্তত নিজের নেতাকর্মীদের পরও সিম্প্যাথি থাকে, তার তো সেটাও নাই। সে এবং তার পরিবার খুবই ভালো আছে, কিন্তু রুট লেভেলের যারা আওয়ামী লীগ করতো তাদের কি অবস্থা? তাদের কথাই শেখ হাসিনা কখনো ভেবেছে? আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীরা কখনো ভেবেছে? নেভার। সো এই ভালো আওয়ামী লীগের তত্ত্বটা অন্তত পক্ষে কেউ দিতে আসবেন না।
আর একটা কথা খুব ক্লিয়ারলি বলি যে রাজনৈতিক দলগুলোর পর দোষটা দিয়ে দেওয়া খুব সহজ, এই কাজটা কে করে নাই? বিএনপিরও কয়েকজন দেখছি বলার চেষ্টা করছে তারা অপরাধ করে নাই, না করে নাই, না, এই কথাটা সঠিক না। আমি তো বললাম যারা শহীদ হয়ে গেছে তাদের পরিবারের কাছে গিয়ে এই প্রশ্নটা জিজ্ঞাসা করেন, তাহলে বুঝতে পারবেন যে কি হয়েছে, মানুষের মনের চাওয়া পাওয়াটা আসলে কোথায়। জামাতের আমির বলে নাই বিভিন্ন ক্ষেত্রে এই ধরনের আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা, জামাতের সেক্রেটারি বলে নাই। সব কথা বাদ দিলাম, এই যে নতুন দল, মানে তাদের যে তাত্ত্বিক আছেন মাহফুজ আলম, যদিও দলের সাথে এখন পর্যন্ত সংশ্লিষ্ট না, মন্ত্রীর ভেতরে আছেন, কিন্তু মাহফুজ আলমের একটা স্পিচ ছিল না আগস্টের পরবর্তী সময়ে যে ওই সমাজের আওয়ামী লীগকে কিভাবে কি করা যায়, সেই টোনটা তো অনেকের সাথে মিলে যায়। সারোয়ার তুষার বলে নাই, এমনকি হাসনাত সার্জিস তারা নিজেরাও আওয়ামী লীগের কাউন্সিলর অনেকেই আছেন, কিছুদিন আগে প্রেস ক্লাবে কাউন্সিলরদের, লোকাল কাউন্সিলরদের পুনর্বাসনের জন্য তারা চেষ্টা চালায় নাই। তারা বলতেই পারে ওই কাউন্সিলররা কেউ ছিল না, আমরা চিনি না, তারা ভালো ছিল। নো, ওই জায়গার ভেতরে আওয়ামী লীগের সাথে ঘনিষ্ঠতম যারা ছিল এই ধরনের কাউন্সিলরদের উপস্থিতি ছিল, তারা কথাও বলেছে, স্টেজেও ছিল, হাসনাত সার্জিসের পাশেই তারা ছিল। তাহলে কারাই চেষ্টাটা করে নাই? আসিফ মাহমুদ সজীব ভুইয়া আমাদের ছোট ভাই, সেও এই কথা বলে নাই কিছুদিন আগে, যারা পাপ করে নাই, অপরাধ করে নাই, তারা লোকাল ইলেকশনে কিভাবে পার্টিসিপেট করবে না করবে। মানে সুযোগ পেয়ে ওই বিএনপিরও একটা অংশ, জামাতের লোকজন, ছাত্রদের অংশ, তারা প্রত্যেকেই কিন্তু এইভাবে বিভিন্ন নেগোসিয়েশন দেন দরবারের চেষ্টাটা করেছে, কিন্তু কাজের কাজ কিভাবে হবে সেটা না করে বিভিন্ন সময়ে এটা নিয়েও রাজনীতি করার চেষ্টাটা করা হচ্ছে, জনগণকে বিভিন্নভাবে ড্রাইভ করার চেষ্টা হচ্ছে। আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো প্রমাণ আছে, প্রত্যেকেই করেছে। এই কাজটা বিএনপির কেউ করলে তাদেরও উচিত না, জামাত কেউ করলে তাদেরও উচিত না, এনসিপি যারা করছে এটা তাদেরও উচিত না। এই জায়গাতেই এই প্রত্যেকের ঐক্যমতটা জরুরি। আমি এই জন্যই বারবার করে বলছি এই প্রশ্নটা সবার আসতেই হবে। আবার দেখবেন ভালো আওয়ামী লীগের তত্ত্ব মাহমুদুর রহমান সাহেব নিয়ে আসে নাই, অনেকের কাছে অনেক বেশি শ্রদ্ধেয় মাহমুদুর রহমান সাহেব, কিছুদিন আগেই তো উনি ভালো আওয়ামী লীগের তত্ত্ব নিয়ে আসছেন। আবার দেখবেন ইন্ডিয়া মাঝে মাঝে যে কথাটা বলার চেষ্টা করছে ইলেকশনটা ইনক্লুসিভ হইতে হবে, আমাদের দেশে কিভাবে চলবে ইন্ডিয়ার সবক নিয়ে চলতে হবে। ইন্ডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি দেখবেন একজন মুখপাত্র আছেন, উনি বারবার করে এই ইলেকশন নিয়ে খুব বয়ান ছাড়ছেন। তো বিগত পনেরো বছরে যে ইলেকশনগুলো হয়েছে, আমরা তো চোদ্দ, আঠারো, দু হাজার চব্বিশের ইলেকশনের কথা বলি, ইভেন দু হাজার আট সালের ইলেকশন ছিল খুবই সূক্ষ্মভাবে ইঞ্জিনিয়ার্ড ইলেকশন, ইন্ডিয়ার প্রেসক্রিপশনে সেটাও হয়েছিল। তো এই জায়গাগুলোতে যখন ভোট চুরি হয়েছে, কারচুপি হয়েছে, ইন্ডিয়ার কথাবার্তা কি ছিল? সো ইন্ডিয়ারও সবক নিতে হবে আবার। সো এই জায়গাতে আমার যেটা কথা, ভালো আওয়ামী লীগার বলতে কোনো কিছু নাই, অন্তত পক্ষে আপকামিং যে ইলেকশনটা আছে সেই ইলেকশনের জন্য আপাত দৃষ্টিতে তাদের বিচার সম্পূর্ণ হওয়ার আগ পর্যন্ত তাদের ওই যে নিবন্ধনটা বাতিল করা, স্থগিত রাখা, অ্যাটলিস্ট তাদের প্রতীকটাকে ব্যান রাখা, এই ব্যাপারটা করাটা উচিত। এবং তারপরে আসার পরে জুডিশিয়াল প্রসেসের মাধ্যমে এবং তারপর পার্লামেন্টারি প্রসেস এবং গণভোটের মাধ্যমে তাদের সিদ্ধান্তটা নেওয়া উচিত।
অ্যাট the same time তারা যত ধরনের অপরাধ করেছে এই অপরাধগুলোর বিচার হওয়া দরকার। এমনকি তাদের কিন্তু ক্যাশ ফ্লোটা বন্ধ হয় নাই। ক্যাশ ফ্লো মানে আমি বোঝাচ্ছি তাদের যারা বিজনেসম্যান ছিল, তারা তাদের ডোনার ছিল, বিভিন্ন ক্ষেত্রে তাদের বিচারটা হওয়াটা অত্যন্ত জরুরি। এবং এই ক্যাশ ফ্লোটা বন্ধ হলে তাদের অনেক হম্বিতম্বি কমে যাবে। আর সবসময় বলি যারা অপরাধ করে তাদের ক্ষেত্রে সমস্যার সমাধান কি? ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন বলে একটা ব্যাপার আছে। পৃথিবীর অনেক দেশে হয়েছে, সাউথ আফ্রিকা থেকে শুরু করে অনেক জায়গায়। রিকনসিলিয়েশন হওয়ার পূর্ব শর্ত হলো সত্যটাকে স্বীকার করে নিতে হয়। আপনাদের আশেপাশে যেগুলো আওয়ামী লীগের লোকজন আছে তাদের ভেতরে ন্যূনতম কোনো রিমোর্স বোধ দেখেছেন? তারা তো সত্যটা স্বীকারই করতে পারে না। আর সত্যই যদি না স্বীকার করতে পারে, রিকনসিলিয়েশন কিভাবে হবে? যে ধরনের অপরাধ অনাচার তারা করেছে তাদের জন্য দেখবেন তারা গর্বিত, বরং তারা সুযোগ পেলে কিভাবে ছিঁড়ে ফেলবে সেই হুমকি ধামকি দিয়ে বেড়ায়। তাদের আগে বিচারটা নিশ্চিত করেন। আর সরকার বিভিন্ন জায়গায় আপনারা এই পিলো পাসিং করা বাদ দিয়ে কাজের কাজটা করেন। আর পলিটিক্যাল দলের যারা লোকজন আছেন তারাও একটা ঐক্যমতের মাধ্যমে আসেন, দেশের জনগণের সাথেই প্রতারণাটা করবেন না, বরং সলিড কিছু স্ট্যান্ড নেন। দেখবেন আওয়ামী লীগের প্রশ্ন অটোমেটিক ডিল করা হয়ে যাবে। যে অপশনগুলো বললাম এই অপশনের বাইরেও কিন্তু বিভিন্ন অপশন আছে। যেমন ভোটের মাঠে দাঁড়ালেও প্র্যাকটিক্যালিটি যদি চিন্তা করেন, মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ভোট চাওয়া আওয়ামী লীগের দ্বারা পসিবল কোনো অবস্থাতেই না। আর যদি এই বিভিন্ন সুযোগে বিভিন্ন প্রেসক্রিপশনে তাদের একটা সুযোগ তৈরি করে দেওয়ার চেষ্টা করা হয়, এই আওয়ামী লীগ সুজ হয়ে ঢুকে ফাল হয়ে বের হবে পাঁচ বছরের ভেতরেই। কারণ এইবার জনপ্রিয়তা থাকবে না, কিন্তু বাংলাদেশের যেহেতু অ্যান্টি ইনকামবেন্সি একটা ব্যাপার আছে, যারা পরবর্তী পাঁচ বছর শাসন করবেন নানা ক্ষেত্রে তাদের ত্রুটিগুলোকে কাজে লাগিয়ে আওয়ামী লীগ কিন্তু পাঁচ বছর বা দশ বছরের ভেতরে আবার পুনর্বাসিত হয়ে যাওয়ার চেষ্টা করবে যদি এই মুহূর্তে এই সুযোগটা পায়। এবং এই ব্যাপারে আমাদের সবাই সচেতন থাকাটা জরুরি। এবং অ্যাট the same time আর একটা কথা আমি বলে রাখি, বর্তমানে অনেক অস্থিরতা যেভাবে তৈরি করা হচ্ছে, এই জায়গায় বিভিন্ন সুযোগ সন্ধানী মানুষ আছেন, দেশটাকে নানা অস্থিরতার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। একটা অংশ আছেন খুবই সচেতনভাবে সাধারণ আর্মি এবং সাধারণ মানুষের ভেতরে একটা বড় কনফ্লিক্ট তৈরি করে দেওয়ারও কাজটা আছে। আমি বলছি না অনেক জায়গায় অনেক ভুল নাই, আর্মিদের জায়গা থেকে অনেক ভুল আছে, কিন্তু সেই ভুলগুলো অন্যভাবে অ্যাসেস করা যেতে পারে। কিন্তু দেখবেন যদি ব্যাপারটা এমন হয় যে আর্মি বনাম জনতা একটা শত্রু ভাবাপন্ন অবস্থার ভেতরে নিয়ে যাওয়া হয়, তাহলে কিন্তু দেশটা একটা গৃহযুদ্ধের দিকে এগিয়ে যেতে পারে। এতে করে দেশের স্ট্যাবিলিটি কিন্তু অনেকভাবে নষ্ট হয়ে যাবে। এই কারণে অনেক কিছু ডিল করতে হয় খুবই ঠান্ডা মাথায়, সচেতনভাবে। কোনো কিছু উস্কে দেওয়াটা খুব সহজ, কিন্তু বর্তমান বাংলাদেশের কনটেক্সটে আমাদের সবারই বোধহয় মাথা ঠান্ডা করাটা বেশি মাত্রায় জরুরি, কারণ অনেক ধরনের সংকটের জায়গা আছে। এই টাইমে প্রত্যেকে প্রত্যেককে শত্রুকেও যদি ভাবতে থাকে তাতে করে স্ট্যাবিলিটিটা আসবে না। বরং ঠান্ডা মাথায় আমাদের পলিটিক্যাল কারেক্টনেসের দিকে অনেক চিন্তা ভাবনাটা করা উচিত। অ্যাট the same time আমাদের মোরালিটির দিকেও ভাবা উচিত। সবসময় উত্তেজনাকর পরিবেশ তৈরি করে রাখা দেশের জন্য আদতে ভালো কিছু হবে না। পলিটিক্সে মাথা গরম করার পাশাপাশি মাথা কখন ঠান্ডা করতে হয় এই ব্যাপারটাও বুঝতে পারাটা জরুরি। অনেকগুলো ওয়েব চলছে অস্থিরতার দিকে নিয়ে যাওয়ার জন্য, আমাদের কিন্তু এই ব্যাপারটাও মাথায় রাখাটা খুব বেশি মাত্রায় জরুরি।
অনেকদিন কথাবার্তা বলা হয় না, আমার আইডিগুলো ডিসেবল করে দেওয়া ছিল, অনেকগুলো ব্যাপার সামারি করে বলার তাগিদ অনুভব করলাম। ইন the mean time অনেকগুলো টক শোতে।